বন্ধুরা আজকে সেজেছি, দেখো কেমন লাগছে আজকে আমাকে। আজকে বেশি সাজগুজু করিনি, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, ওই কারণে তাড়াতাড়ি করে যেরকম পেরেছি সেজেছি। তো কেমন হয়েছে তোমরা বলো। চুলটা তো মেন খারাপ হয়ে গেছে, স্ট্রেট করার পরে এক দুই তিনবার ইয়ে করেছি, স্পা করেছিলাম, তা আবার চুলটা নষ্ট হয়ে যাচ্ছে। এখন আর কিছু করবো না, একবারে পুজোর সময় আবার স্ট্রেট করবো ভাবছি। থাক কত কি হচ্ছে হতে থাক, তারপর আবার পুজোর সময় চুলটা স্ট্রেট করবো। আর আমি না চুল মানে স্ট্রেট করি সত্যি, কিন্তু চুল ছাড়া দিয়ে রাখতে পারি না আমি, একদম চুল ছাড়া দিয়ে রাখতে পারি না, এত গরম লাগে কতক্ষণে এইখানে বাঁধবো।
কাপড়টা।
তোমরা তো দেখেছো আমার প্রত্যেকটা ভিডিওতে এইখানেই বান্ধা। খালি ভিডিও করার সময় যে আমি কীভাবে চুলটা ছাড়া রাখি সে শুধু আমিই জানি। ভিডিও করি আর চুল এরম করে আটকে রাখি, আমি চুল ছাড়তেই পারি না। তা আজকে তো আর বেশি সাজুগুজু করিনি, দেরি হয়ে গেছে বলে। তো আজকে কেমন লাগছে এই নীল শাড়িটার সাথে এই ব্লাউজটা পরেছি, কেমন লাগছে? এই শাড়িটার ব্লাউজ ছিল, এটা পরতে পরতে নষ্ট হয়ে গেছে, ওই জন্য এই শাড়িটা কিনে, শাড়ির সাথে এই ব্লাউজটা কিনেছি। আর একটা নীল শাড়ি আছে, ওইটাও তোমরা দেখেছো, ওইটার সাথেই মেন কিনা এটা। তার ভাবছি এটার সাথে তো বেশ ম্যাচ হয়ে যাচ্ছে, এই জন্য এর সাথে পরেছি। কেমন লাগছে কমেন্টে জানাবে। হুম, এই এই শাড়িটা যে দেখছি, এই শাড়িটা অনেক পুরনো, ব্লাউজটা নষ্ট হবে না কেন? এই শাড়িটার বয়স তাও মানে লকডাউনের আগে বলতে পারো, সাত আট বছর হয়ে গেছে এই শাড়িটা, এখনো আছে আমার কাছে, যত্ন করে রেখেছি। সাত আট বছর হয়ে গেছে। একবার পুজোর সময় কিনেছিলাম, এক বছর পুজোতে। তা ব্লাউজটা বানিয়েছিলাম, তা সে না ঠিক করে ব্লাউজটা বানাতে পারিনি, এমনিই করতে করতে নষ্ট হয়ে গেছে। আর শাড়িটা রেখেছি, শাড়িটা এখন এই মাঝে সাঝে ভিডিও করি বলে তাই পরা হয়, নাহলে তো আর পরা হয় না নতুন শাড়ি। এই এখন আর নতুন শাড়ি নেই, পুরনো হয়ে গেছে, কিন্তু আমি বাড়িতে তো শাড়ি পরি না যে পরে থাকবো। তো কেমন লাগছে কমেন্টে জানাবে। হ্যাঁ, জানি না কেমন লাগে, আমার তো আর এই শাড়িটা পরতেই ভালো লাগে না, নষ্ট হয়ে গেছে। তাও পরলাম, ভালো লাগে পরলে। তোমাদের দাদাভাই বলেছে এই শাড়িটা পরলে ভালোই লাগে তোমাকে দেখতে, ওই কারণেই পরি এখনো।